এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ তো রীতিমতো জমে ক্ষীর হয়ে গেছে। বড় টিমগুলোকে ছোট টিমগুলো যেভাবে টাফ টাইম দিচ্ছে, যেভাবে তাদের মানে ছোট টিমগুলোর এগেনস্টে বড় টিমগুলোর জয় তুলতে নাভিশ্বাস উঠে যাচ্ছে, তাতে করে বলাই বাহুল্য এই টি টোয়েন্টি বিশ্বকাপে স্পেশাল কিছু আমরা দেখতেই চলেছি। গতকাল ভারত পাকিস্তান আর আজ এখনো পর্যন্ত ইংল্যান্ড নিউজিল্যান্ড, এই চারটা বড় টিমের ছোট টিমগুলোকে হারিয়ে জয় পেতে মানে একবারে জাস্ট বলতে গেলে স্রেফ নেক্সট লেভেলের নাভিশ্বাসই উঠে গেছিল বলা চলে। আজ ইংল্যান্ড আর নেপালের মধ্যেকার ম্যাচে যে ইনসিডেন্টটা ঘটলো, এটা আমরা স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি, কিংবা নেপালের অতি বড় ক্রিকেট সমর্থকও হয়তো ভাবতে পারেনি যে নেপাল এইভাবে একবারে শেষ মুহূর্তে গিয়েও জয়ের প্রবল আশা জাগিয়েও হয়তোবা ক্লোজ মার্জিনে ম্যাচটা হেরে যাবে। তো এদিন ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করার অপরচুনিটি পেয়ে মানে একেবারেই তারা স্টার্টটা ভালো করতে পারেনি। সেকেন্ড ওভারেই ফিল সল্টের উইকেট হারিয়ে ফেলেছিল তারা। পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে জস বাটলারের উইকেট চলে গেছিল। পাওয়ার প্লে শেষ হওয়ার ঠিক পরে পরেই সাতান্নয় তিন হয়ে গেছিল ইংল্যান্ডের স্কোরটা। এরপর একটা একাত্তর রানের পার্টনারশিপের উপর ভর করে তারা ম্যাচে কিছুটা কামব্যাক করার চেষ্টা করলেও এই পার্টনারশিপটা ভেঙে যাওয়ার পর তারপর সেভাবে আর বড় কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি। তারপর ওই উইল জ্যাক্সের একটা বিস্ফোরক উনচল্লিশ রানের ইনিংসের উপর ভর করে ইংল্যান্ড শেষ পর্যন্ত সাত উইকেট খুইয়ে একশো চুরাশির মতো একটা লড়াকু টোটাল তুলে ফেলে। তবে এই রান চেস করতে নেমে নেপাল যে ফ্লাইং স্টার্টটা দিয়েছিল, মানে এটা আমরা সত্যি কেউ কল্পনা করতে পারিনি। তারপর থার্ড উইকেটে তারা যে একটা লড়াকু বিরাশি রানের পার্টনারশিপ করে তখন যেভাবে অলমোস্ট নেপালকে ম্যাচ জেতানোর স্বপ্নই দেখিয়ে দিয়েছিল সমর্থকদের, তাতে করে বলাই বাহুল্য ওই জায়গা থেকে তখন স্লাইড একটু হলেও নেপালকে জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট মনে হচ্ছিল ইংল্যান্ডের এগেনস্টে। তারপরেও শেষ পর্যন্ত নেপাল ম্যাচটা জিততে পারেনি তাদের ওই অনভিজ্ঞতার জন্যই। শেষ পর্যন্ত একদম মানে মাথা ঠান্ডা রেখে নার্ভটা ধরে রেখে স্যাম কারেন যে ব্রিলিয়ান্ট লাস্ট ওভারটা করলেন, তার জন্যই বলতে গেলে ইংল্যান্ডের মুখ রক্ষা হলো। তারা চার রানের মার্জিনে হলেও নেপালকে হারিয়ে এবারের বিশ্বকাপের ক্যাম্পেইনটা স্টার্ট করলো। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই পার্টিকুলার ম্যাচে নেপালের হারের কিংবা ইংল্যান্ডের একেবারে শেষ মোমেন্টে গিয়ে জয় পাওয়ার টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি কোন কোন রিজনগুলোকে তুলে ধরবেন বা এই ম্যাচের আলটিমেট Turning Point কোনটা? দেখুন, আমি যদি ইংল্যান্ডের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আমাকে প্রথমেই বলতে হবে পাওয়ার প্লের প্রথম ছ ওভারের ভেতরে ইংল্যান্ডের দুই বিস্ফোরক ওপেনার, আর তারপর পাওয়ার প্লে শেষ হওয়ার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে আরও একটা উইকেট খুঁয়ে ইংল্যান্ডের স্কোরটা তিন উইকেটে সাতান্ন হয়ে গেল। তারপর ফোর্থ উইকেটে ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি ব্রুক আর নাম্বার থ্রিতে নামা জ্যাকব বেথেলের মধ্যে যে একটা একাত্তর রানের চমৎকার ফাইট ব্যাক লড়াকু পার্টনারশিপ গড়ে উঠলো, যে জুটিটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু ম্যাচে বেশ দারুণভাবে কামব্যাক করলো। এই পার্টনারশিপটাকেও ডেফিনেটলি আপনারা এই ম্যাচে ইংল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতে পারেন, কিংবা বলতে পারেন জ্যাকব বেথেলের খেলা পঞ্চান্ন রানের ইনিংসটার কথা আর ওই ক্যাপ্টেন হ্যারি ব্রুকের খেলা তিপ্পান্ন রানের দুইটা ব্রিলিয়ান্ট ইনিংসের কথাকেও আপনারা এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতে পারেন। কারণ এই দুইটা ইনিংসের উপর ভর করেই যেহেতু একাত্তর রানের ওই লড়াকু পার্টনারশিপটা ইংল্যান্ড গড়ে তুলেছিল, আর তার পরবর্তীতে হ্যারি ব্রুক কিন্তু আরও মানে দুইটা ছোট ছোট ক্রুশাল পার্টনারশিপ গড়ে ইংল্যান্ডের স্কোরটাকে বেশ একটা ভদ্রস্থ লড়াকু অবস্থানে তিনি রেখে দিয়েছিলেন। ডেফিনেটলি এই দুই ব্যাটারের খেলা ওই হাফ সেঞ্চুরি নক দুটোকে আপনারা এই ম্যাচে ইংল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন, কিংবা বলতে পারেন Will Jacks number সেভেনে ব্যাটিং করতে নেমে তিনি যে শেষ পর্যন্ত আঠারো বলে উনচল্লিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেললেন চারটা ছক্কার মাধ্যমে, ওই একাত্তর রানের পার্টনারশিপ ব্রেক হয়ে যাওয়ার পর ইংল্যান্ডের ইনিংসটা দেখবেন সেভাবে আর বড় কোনো পার্টনারশিপ হয়তো গড়ে ওঠেনি, কিন্তু উইল জ্যাক্সের এই উনচল্লিশ রানের ইনিংসটার জন্যই কিন্তু ইংল্যান্ড শেষ পর্যন্ত ওই ওয়ান এইটটি পেরিয়ে ওয়ান এইটটি ফোরের মতো একটা ফাইটিং লড়াকু টোটাল তুলে ফেলে। ডেফিনেটলি will জ্যাক্সের খেলা এই উনচল্লিশ রানের ইনিংসটাকেও আপনারা এই ম্যাচে ইংল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। এবার যদি আমি নেপালের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে এক্ষেত্রেও আমাকে বলতে হবে নেপাল একটা দারুণ ফ্লাইং স্টার্ট পেয়ে যাওয়ার পর ইনিংসের ফোর্থ তার ওই সিক্সথ ওভারে যে দুইটা ক্রুশাল উইকেট তারা খুইয়ে ফেললো, স্পেশালি কুশল ভুরটলের উইকেটটা, মানে যে কুশল ভুরটল উনত্রিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেলছিলেন, একেবারে ফ্লাইং, একেবারে স্বপ্নের একটা স্টার্ট পেয়ে গেছিলেন, ওই দুই ওপেনারের উইকেট যখন নেপাল পাওয়ার প্লের প্রথম ছ ওভারের ভেতরেই খুইয়ে ফেললো মাত্র সাতচল্লিশ রানের ভেতরে, এইটা ডেফিনেটলি ওই বড় রান চেস করে জয় পাওয়ার ক্ষেত্রে নেপালকে শুরুতে বেশ কিছুটা ধাক্কা দিয়েছিল আমি বলবো। ডেফিনেটলি পাওয়ার প্লের প্রথম ছ ওভারের ভেতরে নেপালের দুই ওপেনারের উইকেট চলে যাওয়াটাকে আপনারা এই ম্যাচে নেপালের হারের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। এরপর বলতে পারেন থার্ড উইকেট একটা বিরাশি রানের fantastic almost match winning partnership হয়ে যাওয়ার পর যখন ইনিংসের পনেরো আর ষোলো নম্বর ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট চলে গেল, আর এই দুই সেট ব্যাটারের উইকেটই কিন্তু ওই জায়গায় নেপাল খুইয়ে ফেলেছিল। স্পেশালি আমি বলবো দীপেন্দ্র সিং এর উইকেটটা ভেরি মাচ কিন্তু ক্রুশাল ছিল। তো ডেফিনেটলি ওই ইনিংসের পনেরো আর ষোলো নম্বর ওভারে বিরাশি রানের পার্টনারশিপটা হয়ে যাওয়ার পর দুই সেট ব্যাটারের উইকেট চলে যাওয়ার ঘটনাটাকেও আপনারা এই ম্যাচে ইংল্যান্ডের জয়ের কিংবা নেপালের হারের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। এরপর বলতে পারেন নেপাল কিন্তু একদম শেষ পর্যন্ত চোখে চোখ রেখে লড়াই করেছিল ইংল্যান্ডের, যার কারণে লাস্ট ওভারে তাদের জয় পেতে মাত্র দশ রান প্রয়োজন ছিল। নেপালকেই তখন জয়ের জন্য কিছুটা ফেভারিট মনে হচ্ছিল, কিন্তু স্যাম কারান নার্ভটা ধরে রেখে নিজের ওই সমস্ত অভিজ্ঞতা ওই জায়গায় উজাড় করে দিয়ে ছয়টা ছয়টা ডেলিভারিতে পারফেক্ট ব্লক হলে করলেন, মাত্র পাঁচ রান কনসিড করলেন, উইকেট হয়তো পাননি কিন্তু নার্ভটা ধরে রেখে তিনি যে পারফেক্টলি নিজের বেস্টটা ডেলিভার করলেন, এই পার্টিকুলার আউটস্ট্যান্ডিং স্যাম কারানের লাস্ট ওভারটাকেও আপনারা ডেফিনেটলি এই ম্যাচে ইংল্যান্ডের জয় টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিন্তু এই এত এত টার্নিং পয়েন্টের দাবিদারের মধ্যে আমার কাছে এই পার্টিকুলার ম্যাচে ইংল্যান্ডের জয়ের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ইংল্যান্ডের ইনিংসের লাস্ট ওভারে Will Jacks ওই নেপালের পেস বোলার কারণ কেসিকে তিন তিনটা ছক্কা মেরে যে একুশটা রান তুলে ফেলেছিলেন, যে কারণে উনিশ ওভারে ইংল্যান্ডের স্কোরটা যেখানে একশো তেষট্টি ছিল, কুড়ি ওভার শেষে তাদের স্কোরটা হয়ে গেল একশো চুরাশি। এটাই কিন্তু দেখছি দিন শেষে আলটিমেটলি ডিফারেন্সটা গড়ে দিয়েছে, কারণ লাস্ট ওভারে যদি এরকম একটা ম্যাসিভ ওভারে কনভার্ট না করতে পারতেন ওই Will Jacks, তাহলে you never know, Nepal হয়তো আজকে ইংল্যান্ডকে হারিয়ে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম অঘটনটা ঘটিয়ে দিলেও দিতে পারতো, যেখানে তারা ম্যাচটা দিন শেষে হেরেছে মাত্র চার রানের ব্যবধানে। তাহলে আমার কাছে ইংল্যান্ডের ইনিংসে ওই লাস্ট ওভারে উইল জ্যাক্সের ওই তিনটা ছক্কা সহযোগে একুশ রান তুলে ফেলার ইনসিডেন্টটাকেই মনে হয় নেপাল আর ইংল্যান্ডের ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।